স্ট্রোক প্যারালাইসিস রোগীদের bathroom commode chair, commode chair বা বাথরুম চেয়ার, বাথরুম কমোড এটি ব্যবহার করতে পারেন আপনারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো বিভিন্ন টাইপের কমোড চেয়ার নিয়ে, যেগুলো হচ্ছে portable commode chair, sliding hangering করে এগুলো রাখতে পারবেন এবং ফোল্ডিং সিস্টেমের কমোড চেয়ার। আমাদের কাছে আপনারা বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবেন। একটি হচ্ছে চেয়ার টাইপের কমোড চেয়ার পেয়ে যাবেন, SS স্টিলের তৈরি, এটি হচ্ছে চেয়ার টাইপের। আরেকটি হচ্ছে প্যান টাইপের কমোড চেয়ার, যেটা হচ্ছে টয়লেটের উপরে আপনি জাস্ট বসিয়ে তাকে টয়লেট করাতে পারবেন। এটা হচ্ছে প্যান কমোড বলে থাকি আমরা। এটা হচ্ছে আপনার যে বাসায় লো প্যানটি আছে সেটার মধ্যে বসিয়ে এটা ব্যবহার করতে পারবেন। আর পাশে আরেকটা দেখতে পাচ্ছেন নর্মাল চেয়ার টাইপের আরেকটি কমোড চেয়ার। এই যে প্রোডাক্টটি, এটি হচ্ছে আমাদের খুবই মজবুত, 120 কেজি পর্যন্ত ওয়েট সম্পূর্ণ SS স্টিলের তৈরি চেয়ার টাইপের কমোড চেয়ার, খুবই ভালো এবং উন্নত মানের। এটার ভিতরে একটি থলে বা পেয়ালা দেওয়া থাকবে, যেটার মধ্যে ডাস্ট জমা হবে, টয়লেট জমা হবে এবং এটাকে আপনারা ক্লিন করতে পারবেন অতি সহজে। এটা পোর্টেবল হওয়াতে নর্মালি আপনারা এটা ক্যারি করতে পারবেন এবং এটা হচ্ছে ফোল্ডিং সিস্টেমের। এটা স্ট্রোক প্যারালাইসিস রোগী বা অসুস্থ রোগী যারা রুম থেকে বেরিয়ে বাথরুম পর্যন্ত যেতে পারে না, রুমের ভিতরেই তাদের প্রস্রাব পায়খানা করাতে হয়, মূলত তারা এটা নিয়ে ব্যবহার করতে পারে। এটাকে জাস্ট আপনারা বসায় আর লক করে দিবেন, তাহলে যত ভারী লোকই হোক না কেন এটার মধ্যে বসতে পারবে। এবং এটার গ্রিপিংগুলো খুবই ভালো মানের। আপনারা এটা স্লাইড করে যে কোনো বাসার কোনায় রেখে দিতে পারবেন। এটা ফোল্ডিং সিস্টেম হওয়ার কারণে যে কোনো জায়গায় ক্যারি করা যায়, খুব সুন্দরভাবে ফোল্ড করা যায়। এভাবে করে আপনারা এটা ব্যবহার করবেন খুব সহজেই। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে লো প্যান কমোড। এটা হচ্ছে লো প্যান, আপনার বাসায় যে নর্মাল টয়লেটটি আছে লো প্যান, সেটার উপরে জাস্ট এই কমোডটি বসায় দিবেন, এই প্যানটি বসায় দিবেন। বসায় দিলেই আপনারা এটা কমোড হিসেবে, হাই কমোড হিসেবে ব্যবহার করতে পারবেন আপনাদের রোগীর জন্য। যে রোগীগুলা হাঁটতে পারে কিন্তু বসতে পারে না, তাদের জন্য মূলত হচ্ছে এই প্যান কমোডটি। এই প্যান কমোডটি আপনারা ব্যবহার করতে পারবেন স্বল্প মূল্যে। এটা ওয়েট বহন করতে পারবে খুব সহজে। এটাও ফোল্ডিং করা যায়। এই যে দেখেন, ফোল্ড করে আপনি এটা ভাঁজ করে রাখতে পারবেন। জাস্ট এভাবে ফোল্ড করবেন, ফোল্ড করে আপনার টয়লেটের যে কোনো এক কোণা রেখে দিতে পারেন বা বাসার যে কোনো এক কর্নারে রেখে দিতে পারবেন। বাসার বাইরে কোথাও রুগী নিয়ে গিয়েছেন, নিয়ে যেতে পারবেন। তারপর দেখাচ্ছি হচ্ছে আপনাদের চেয়ার টাইপের আরেকটি ডিজাইনের হাই কমোড। এটার মধ্যে আপনাদের বোল দেওয়া থাকবে, মানে ডাস্ট জমা হওয়ার জন্য পেয়ালা দেওয়া থাকবে এবং এটা হচ্ছে SS still দিয়ে তৈরি। এগুলো আমাদের দেশীয় কারখানায় তৈরি হয়, খুবই ভালো মানের এবং পায়ের গ্রিপগুলো খুবই মজবুত দেওয়ার কারণে খুব সহজে এগুলো ভাঙতে পারবেন না। তো আপনারা যারা যে প্রোডাক্টটি নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা এটার দাম বলে দিব। এগুলোর দাম সবসময় একরকম থাকে না, তাই ভিডিওতে বললাম না, কেউ কষ্ট নেবেন না। দামটা জানার জন্য ডাইরেক্টলি কল করবেন, কল করে দাম জেনে নেবেন। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি সম্ভব। শুধুমাত্র অর্ডার করার ক্ষেত্রে 220 টাকা অ্যাডভান্স করতে হবে।
এবং বাকি টাকা ডেলিভারি চার্জ সহ প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। যাদের এই প্রোডাক্টটি প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করবেন। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া সম্ভব। ঢাকা সিটির ভিতরে 1 থেকে 2 দিনের ভিতরে পাবেন এবং ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের ভিতরে প্রোডাক্টটি পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।